আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যেখানে অবস্থান করছি এখন, এটা হচ্ছে কুমারখালীর নতুন একটা যে ব্রিজ হয়েছে, ব্রিজের পাশে একটা রেস্টুরেন্ট হয়েছে। এটা সেই রেস্টুরেন্টের ছবিটাই আমি তোমাদের দেখাচ্ছি ভিডিও করে। তো দেখো, আমার বাচ্চাদের নিয়ে এসেছি ওদের একটু বিনোদন দেওয়ার জন্য। তো ওরা মেনু কার্ড দেখে খাবারের অর্ডার দেবে, তো অপেক্ষা করে আছে বাচ্চারা খাবারের জন্য। তো দেখো, খাবারের অর্ডার দেওয়া হয়েছে এবং খাবার চলে এসেছে। এখানে গ্রিলের সঙ্গে নান আছে এবং মেয়োনিজ ও মশলা দিয়ে খাবারটা মূলত সার্ভ করা হয়েছে। তো এখানকার যে ওয়েটার আছে এবং যে মালিক আছে তাদের ব্যবহারও খুবই ভালো এবং এই রেস্টুরেন্টের পরিবেশটা আমি চতুর্পাশে ঘুরে দেখেছি। ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম আমি সবই দেখেছি। সব জায়গাকার পরিবেশটা খুবই ভালো। এখানকার পরিবেশটা এতই ভালো, বিনোদনের জন্য এতই ভালো ব্যবস্থা করা হয়েছে যে বাচ্চারা এখানে আসলেই তাদের মন খুশিতে খুব উৎফুল্ল হয়ে যায়। এখানে বাচ্চাদের বিনোদনের জন্য অনেক খেলাধুলা করার বা অনেক খেলনা আছে, চরকি আছে, দোলনা আছে এবং বড় মাঠও আছে। তো দেখো, আমি বাচ্চাদের নিয়ে বসে আছি, বাচ্চারা খাচ্ছে। আমি মূলত বাইরের খাবার খেতে পছন্দ করি না, তো বাচ্চারা বলছে আম্মু একটু খেয়ে দেখো, খুবই ভালো খাবার, তো তার জন্য একটু নিয়ে দেখছি। তো আসলেই আমার কাছে খাবারটা খুব ভালো লেগেছে। তো বাচ্চারা দেখো তৃপ্তি সহকারে খাচ্ছে, গ্রিলের সঙ্গে বাটার নান দিয়ে, এবং না শুধু নান এটা আমি নিয়েছি, বাটার নিই নাই। তো দেখো, আমি এখানে নান দিয়ে গ্রিল এবং মশলা মেয়োনিজ দিয়ে বাচ্চাদের কাছ থেকে একটু নিয়ে নিয়ে খাচ্ছি, বাচ্চারাও খাচ্ছে। আসলে এখানকার খাবারটা মানসম্পন্ন, তৃপ্তি সহকারে আমার বাচ্চারা খাচ্ছে। আমি কিন্তু সব জায়গাকার খাবারই আমি বাচ্চাদের খাওয়াই না, তো আমার কাছে মনে হয়েছে এখানকার খাবারটা খুব ভালো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আমার যে রান্নার পেজটা, তোমরা দেখো, আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছ, তার জন্য তোমাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া এবং ভালোবাসা রইল তোমাদের জন্য।
তো দেখো, তোমরা আমার পাশে আছো দেখে আমার পেজটা এগিয়ে যেতে পারছে। তো তার জন্য আমি বলি, আমার যেসব বন্ধুরা আমার রান্নাগুলো দেখো কিন্তু এখনও ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করোনি, তো আমি সেসব বন্ধুদের বলবো, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই ফলো, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আরও অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ উদ্দীপনা জাগিও। তো দেখো, এখানকার খাবারটা দেখো, আমি কিন্তু বারবার বাচ্চাদের কাছ থেকে নিয়ে খাচ্ছি, কারণ আমার ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষে একটু বাহিরে আসলাম ঘোরাফেরা করার জন্য। বাচ্চা, আমার ছোট বাচ্চা একটু দোলনাতে চড়লো, তো একটু চরকিতে, কি বলে, স্লিপারে চড়লো। তো ওখানে বাচ্চাদের খেলাধুলার জন্য ভালো ব্যবস্থা আছে। তো আমি দেখো যে রুমটা দেখাচ্ছি, এটা ব্রিজের সঙ্গে যে রুম, রংধনু restaurant and community centre, এটা হচ্ছে পাশের রুম। আর আমরা যে রুমে বসেছিলাম, দেখো এইটা সেই রুম। তো দেখো এইখানকার কারিগররা অনেক ভালো, নিপুণ হাতে দেখো পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবারগুলো রেডি করছে, এবং যে ওয়েটাররা সার্ভ করে সেই ওয়েটারগুলোও অনেক ভালো, তাদের ব্যবহার খুবই ভালো। তো তোমাদের জন্য যদি এখানে আসতে ইচ্ছা করে আমার মতন একবার এসে দেখতে পারো। বাচ্চা থেকে বুড়ো, মধ্যবয়সী সবাইকে নিয়ে আসলে তোমাদের অবশ্যই অবশ্যই আমি আশা করি তোমাদের মনের অন্ততপক্ষে বিনোদনে ভরপুর হবে। তো দেখো, আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো দেখাচ্ছি। তো ভালো লাগলে আমি আবারও বলছি, একবার এসে দেখতে পারো। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।